মিলাদুন্নবীর নাম এজন্য বেদাত যদি হয়, সিরাতুন নবীর নাম এজন্য এটাও বেদাত হতে হবে, কোনো সন্দেহ নাই। আপনি একটা জায়গাতে আসেন যেটা রসুল দাওয়াত দিয়ে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। তো এই দাবি যদি এটা হয় যে মিলাদুন্নবীর নাম এজন্য বিদআত, তা আমি আপনাকে বলে গেলাম, এটা আমার ওপেন চ্যালেঞ্জ, ওপেন বক্তব্য। সিরাতুন নবী নামেও আমার রসুল, তার সাহাবী, তার পরবর্তী খায়রুল করুনে কোনো প্রোগ্রাম সিরাতুন নবী নামে হয় নাই, খাতমে বুখারী নামে হয় নাই, ইসলাহি জোর নামে হয় নাই, শুকরানা মাহফিল নামে হয় নাই। তো এগুলোর নাম যুক্ত করলে যেহেতু বেদাত হচ্ছে না আপনাদের মতে, আমাদের মতে ঈদে মিলাদুন্নবী বললেও বেদাত হবে না। কারণ আমরা মনে করি এটিই সব থেকে পারফেক্ট ওয়ে, যেহেতু আল্লাহ বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আল্লাহ নিয়ামত দিয়েছেন, কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন, এজন্য তোমরা খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়ারা? তা আমরা এই খুশির প্রোগ্রামটা জায়েজ সুরতে করব। যে আজকের এই ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রামে আমরা হাজির হয়েছি, এটা একটা খুশির বহিঃপ্রকাশের একটা টেকনিক। আমরা লঞ্চে যেতে পারতাম, লঞ্চে না যায় আমরা মসজিদে আসছি, কি ভালো জায়গায় আসছি না? লঞ্চে ওখানে তো শিল্পীরা গান গাবে, কত কিছু তো হতে পারে, আনুষাঙ্গিক অনেক কিছু হতে পারে ভাইয়েরা। লঞ্চ ঘাটে তো খালি হুজুররাই যাবে না, আরো অন্যান্য শ্রেণী পেশার লোকেরা যাবে, কি বলেন ঠিক না? সেখানে সঙ্গীত চর্চা হবে, গান বাজনা হবে, বাজনা হবে না, গানা গান হবে, গজল হবে, আলোচনা হবে, বা ওয়েল ভালো জিনিস, অসুবিধা নাই, আমরা সেটাকে নাজায়েজ বলছি না। বাট ওনারা যেমন মিলাদুন্নবীর প্রোগ্রাম করতে গিয়ে তারা নাম ভিন্ন দিয়েছেন সিরাতুন নবী, সিরাতুন নবীর নামেও তো আমার নবী কোনোদিন কোনো মাহফিল করেন নাই। আল্লাহর কসম করে বলছি, সাহাবীরা করেন নাই, তাবিরা করেন নাই, কেউ করেন নাই সিরাতুন নবীর মাহফিল। চ্যালেঞ্জ করলাম আপনাকে, সিরাতুন নবী নামে কোনো মাহফিল নবীজি করেন নাই, সাহাবীরা করেন নাই, খায়রুল কুরুনে কেউ করেন নাই। যদি সাহাবীরা করেন নাই, তাবিরা করেন নাই, আমরা এই আমলটা জায়েজ মনে করে মিলাদুন্নবী উপলক্ষে এক হয়ে একটু আয়োজন করে মিলাদুন্নবীর নাম দিয়েছি, এজন্য বেদাত হয়। মসজিদে বসাটা বেদাত হয়, নাম মিলাদুন্নবী এই কারণে। তাহলে আপনি লঞ্চে বসে পানির ভালো কাজ করছেন, এটা আরো বেশি বেদাত হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? নবীজির হাদিসে মানা আছে, সমুদ্রে কোনো কারণ ছাড়া সফর করা মানা আছে। আবু দাউদের হাদিস খুলে দেখেন, আল্লাহ রাসূল বলেছেন যুদ্ধ করতে যাও, বিশেষ প্রয়োজনে সমুদ্রে নদীতে যাও, প্রমোদ করার জন্য, ফুর্তি করার জন্য, শুকরিয়া করার জন্য নদীর উপরে যাওয়া হাদিসে নিষেধ আছে।
আমরা মসজিদে হাজির হলাম, একটা প্যান্ডেল করে লোকজন মিলে একটু মিলাদুন্নবীর আলোচনা করলাম। মিলাদুন্নবীর নাম এজন্য বেদাত যদি হয়, সিরাতুন নবীর নাম এজন্য এটাও বেদাত হতে হবে, কোনো সন্দেহ নাই। আপনি একটা জায়গাতে আসেন যেটা রসুল দাওয়াত দিয়ে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। তো এই দাবি যদি এটা হয় যে মিলাদুন্নবীর নাম এজন্য বিদআত, তা আমি আপনাকে বলে গেলাম, এটা আমার ওপেন চ্যালেঞ্জ, ওপেন বক্তব্য। সিরাতুন নবী নামেও আমার রসুল, তার সাহাবী, তার পরবর্তী খায়রুল করুনে কোনো প্রোগ্রাম সিরাতুন নবী নামে হয় নাই, খাতমে বুখারী নামে হয় নাই, ইসলাহি জোর নামে হয় নাই, শুকরানা মাহফিল নামে হয় নাই। তো এগুলোর নাম যুক্ত করলে যেহেতু বেদাত হচ্ছে না আপনাদের মতে, আমাদের মতে ঈদে মিলাদুন্নবী বললেও বেদাত হবে না। কারণ আমরা মনে করি এটিই সব থেকে পারফেক্ট ওয়ে, যেহেতু আল্লাহ বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আল্লাহ নিয়ামত দিয়েছেন, কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন, এজন্য তোমরা খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়েরা? তা আমরা এই খুশির প্রোগ্রামটা জায়েজ সুরতে করব, আর যারা জায়েজ তরিকায় করছেন অসুবিধার কিছু নাই। আমি আবারও বলছি, যেহেতু এই প্রোগ্রামটা ইসলামিক আলোচকরা আলোচনা করবেন, তারা নাশিদ গাবেন, এটা জায়েজ হতে পারে, অসুবিধার কিছু নাই। কিন্তু আপনারা বারবার বেদাত বলবেন, বেদাত বলবেন, তাহলে এই বেদাতটা কিন্তু নিজের গায়ে পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুন, জোরে বলেন আমিন।